বুনে যাই রঙিন স্বপ্নে, আজ ইচ্ছের রঙে জাগবে নতুনের শুরুয়াত। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
প্রত্যাশা আর সম্ভাবনার স্বপ্নকে রাঙিয়ে তুলতে প্রতি বছরের মতো এবারও বাংলা নববর্ষকে স্বাগত জানাতে বর্ণিল উৎসবে মেতেছে রোম প্রবাসী বাংলাদেশিরা। আনন্দ উৎসবের মধ্য দিয়ে বরণ করে নিয়েছে নববর্ষ 1431। রোমের তুস্কোলানা পার্কে মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হওয়া পয়লা বৈশাখের বর্ষবরণে বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, বিশ্ববুকে উজ্জীবিত হয় বাঙালি জাতি। নেচে গেয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন রোম প্রবাসী বাংলাদেশিরা। বাঙালি সার্বজনীন লোক উৎসব নববর্ষকে ইতালির মাটিতে দীর্ঘ 29 বছর ধরে উদযাপিত করে আসছে রোমের এই প্রবাসীরা। এই উৎসবে দেশীয় কৃষ্টি সংস্কৃতি ইতালীয়দের মাঝে তুলে ধরতে আগামীতে দ্বিতীয় প্রজন্ম কাজ করে যাবে, প্রত্যাশা আয়োজকদের।
বাংলা বর্ষকে বরণ করে নিতে দীর্ঘ 29 বছর যাবৎ তুস্কোলানা প্রাঙ্গণে আমরা বৈশাখী উদযাপন করে আসছি, যেখানে প্রবাসীরা বাংলার কৃষ্টি, ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরেছে।
আমাদের এই উদ্যোগকে, এই আমাদের শুরু যাত্রাকে যারা তারা আগামী দিনে ধরে রাখতে পারে, আমাদের নতুন প্রজন্মকে এই বৈশাখটা কি, ইতালিয়ানরা এই বৈশাখটা কি, তারা যেন সকলের মাঝে তুলে ধরতে পারে।
দূর প্রবাসী থেকেও নতুন প্রজন্মের মাঝে বাঙালির এই প্রাণের উৎসব যেন হৃদয় ছুঁয়ে যায়।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা খুব এনজয় করতেছি, নিজের দেশকে জানতেছি, নিজের দেশের কাছের কালচার কাছাকাছি আমরা আসতেছি।
শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা ইতালি থেকে বাংলাদেশকে খুব কাছে ফিল করছি।
বর্ষবরণের আয়োজনে প্রবাসী বাংলাদেশি সহ ইতালিয়ান বিশিষ্ট ব্যক্তিবর্গও উপস্থিত ছিলেন। প্রবাসীদের প্রত্যাশা, বাংলা নববর্ষের তাৎপর্য ও মঙ্গল শোভাযাত্রার ইতিহাস হবে বিশ্ব সংস্কৃতির ঐতিহ্য।
এসো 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 হে বৈশাখ এসো এসো।